নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল 27 তারিখে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং তাপমাত্রার যা খবর রয়েছে তাতে রবিবার পর্যন্ত ঠান্ডাটা অব্যাহত গতিতে থাকবে। আবার দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেই বৃষ্টি আসতে পারে জানুয়ারি মাসের 31 তারিখ, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ এবং 2 তারিখে। তাই কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা আগামী 72 ঘন্টা থেকে কমে যাবে, এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল সকালের দিকের যে পূর্বাভাস রয়েছে তাতে আমরা লক্ষ্য করতে পারছি বিশেষ করে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং হালকা মেঘের একটা আস্তরণ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে ভালো রকম ঠান্ডা থাকবে, কারণ 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোর যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে 10 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে এবং পূর্ব বর্ধমানেও 11 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। এছাড়া নদিয়া জেলার দিকেও 11 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে, 11 থেকে 12। তাই মোটামুটি একটা ভালো রকম কনকনে ঠান্ডা পরিস্থিতি পশ্চিম দিকের জেলাগুলোতে থাকছে। এর পাশাপাশি বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আগামীকাল কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত যা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট দিচ্ছেন তাতে বৃষ্টির সম্ভাবনা নেই 30 জানুয়ারি তারিখ পর্যন্ত, এটা তাদের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত হতে পারে, বাকি কোনো জেলায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু পরেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি কবে আসতে পারে, যেটা আপনাদের জানালাম প্রথমেই, 30 তারিখ পর্যন্ত আমরা দেখতেও পাচ্ছি কোনো জায়গায় কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। তবে 31 তারিখ থেকে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সেই বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাতে আমরা দেখে নেবার চেষ্টা করব। খুবই বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, যেমন উপকূলবর্তী জেলাগুলোর দিকেই প্রধানত সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া বাঁকুড়ার কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া সংলগ্ন পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে দক্ষিণ দিক সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া জামশেদপুর তথা ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে রাতের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনা কোন কোন জেলাগুলোর দিকে রয়েছে প্রথমেই জানতে হবে। আমরা দেখতে পাচ্ছি যেটা প্রধানত রয়েছে নদিয়া জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমানের দিকে কিছুটা রয়েছে। এছাড়া হুগলি জেলার দিকে সম্ভাবনা বেশি, হুগলি এবং উত্তর 24 পরগনা, যেমন চন্দননগর রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন কলকাতার দিকে রয়েছে, এমনটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। এছাড়া কি কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টি না শুধু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যে আপাতত আপডেট পাওয়া যাচ্ছে, বজ্রবিদ্যুতের একটা সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে, তাই মনে করা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় যেমন গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এদিকেও খুব হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাই 31 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি দেখতে পাওয়া গেল মূলত 24 পরগনা, নদিয়া, এছাড়া কলকাতা, এছাড়াও পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানের নদিয়ার কোনো কোনো অংশে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে এখনো পর্যন্ত বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এই আপডেটে বেশ কিছুটা পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখেও দেখতে পাওয়া যাচ্ছে খুবই হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা দুই 24 পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে আমরা দেখতে পেলাম। অন্যান্য কোনো জেলাতে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কোনো বৃষ্টিপাতের খবর নেই এবং 2 তারিখের দিকেও কোনো বৃষ্টিপাতের খবর নেই। আপাতত এইটুকুই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য আপডেট। এবং ঝাড়খণ্ডেও আমরা দেখতে পেলাম 31 তারিখ 1 তারিখে দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে এটা পরিষ্কার এখনো পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে সেটা একবার আমরা দেখে নেবার চেষ্টা করব। তাতে উত্তরবঙ্গের জন্য বৃষ্টির পূর্বাভাস যথেষ্টই দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা যদি একবার দেখে নেওয়ার চেষ্টা করি কবে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, 28 তারিখের দিকে সেরকম বৃষ্টি নেই। 29 তারিখের দিকে আমরা দেখব বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ের দিকে রয়েছে। তবে 30 তারিখের দিকের যে আপডেট লক্ষ্য করতে পারছি, 30 তারিখেও দার্জিলিংয়ের কোনো কোনো অংশে এবং আলিপুরদুয়ারে ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। 31 তারিখ থেকে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে এমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়ের দিকে, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে খুবই হালকা বৃষ্টি প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আসামের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, আসাম এবং মেঘালয়ের দিকে। এবার 31 তারিখের পর আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা লক্ষ্য করব যে 1 তারিখের দিকে ফেব্রুয়ারি মাসে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত রাতের দিকে, অর্থাৎ 31 তারিখ রাতের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, আসামের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, পরিমাণে একটু বেশি বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা দিসপুর, জোরহাট, ডিমাপুর, এই সমস্ত জায়গার দিকে, শিলচরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশের দিকে একটু হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। আবার ত্রিপুরার দিকেও দেখতে পাওয়া যাচ্ছে, ত্রিপুরার দিকেও কিন্তু রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জেলা, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, বিশেষ করে উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি এই দুটো জেলার দিকে সম্ভাবনা খুব বেশি এবং দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 31 জানুয়ারি তারিখের দিকে এমন একটা সম্ভাবনা আমরা পেলাম। এবার 1 ফেব্রুয়ারির দিকের যে আপডেট দেখতে পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি।
ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে 1 তারিখের দিকে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা 2 তারিখে। 3 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আর কোনো বৃষ্টি নেই এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট লক্ষ্য করতে পারা যাচ্ছে, 4 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসে খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় রয়েছে উত্তরবঙ্গের, যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এই জেলাগুলোর দিকে কিন্তু সেরকম বৃষ্টিপাত দেখতে পাওয়া গেল না। তবে আবার এটাও দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে 4 তারিখের দিকে আবারও বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে। সেই বাড়ার সম্ভাবনার যে সমস্ত রাজ্যগুলো রয়েছে আসামের দিকে, যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গা এবং মেঘালয়ে বেশ কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। অরুণাচল প্রদেশের দিকে বেশ কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখতে পাওয়া গেল। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম না, 31 তারিখে 1 তারিখে দেখতে পেলাম। তবে বিশেষ করে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় এই দুটি রাজ্যের ক্ষেত্রে বেশি বৃষ্টির সম্ভাবনাটা লক্ষ্য করতে পারা গেল। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। এবার আমরা দেখে নেব যে বাংলাদেশের ক্ষেত্রে কি কি পাওয়া যাচ্ছে দেখতে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল কুয়াশার সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ঘন কুয়াশা সারা দেশ জুড়েই আসবে, যেমনটা পূর্বাভাস গত কয়েকদিন ধরে ছিল এবং আগামী 2 দিন ধরে সেরকম রয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে যে ব্যাপক পরিবর্তন তেমনটা নয়, অপরিবর্তিত থাকবে। কারণ উত্তরাঞ্চলগুলো আমরা লক্ষ্য করতে পারছি সেখানে কিন্তু 10-এর নিচে রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগে, রাজশাহীর দিকে 10-11 থাকতে পারে, ময়মনসিংহ, সিলেট বিভাগে 11 থেকে 12, ঢাকা বিভাগে 11 থেকে 12, ভালো রকম ঠান্ডা। এছাড়া দক্ষিণাঞ্চলগুলোতেও প্রচণ্ড ঠান্ডা থাকবে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে খুলনা বিভাগের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর কি বলছেন, কবে বৃষ্টি হতে পারে? তারা যেটা 5 দিনের আপডেট দিচ্ছেন, তারা বলছেন যে বৃষ্টির একটা প্রবণতা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 31 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের সর্বত্রই একটা বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, দক্ষিণাঞ্চল সর্বত্রই দেখতে পাওয়া যাচ্ছে। যেমন রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হালকা দু এক জায়গায় ফেব্রুয়ারি মাসের 1 তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিক্ষিপ্ত হালকা মাঝারি সম্ভাবনা দেখতে পাওয়া গেল। রংপুর বিভাগের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের 2 তারিখের দিকেও আমরা লক্ষ্য করতে পারছি দেশের কোথাও কোথাও খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে, এমনটা আপডেট আমরা পাচ্ছি। ফেব্রুয়ারি মাসের 3 তারিখের দিকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে ফেব্রুয়ারি মাসের 3 তারিখের দিকে সেরকম আর বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না বাংলাদেশের দিকে। সিলেটের কোথাও কোথাও হালকা হালকা বা খুবই হালকা বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। এবং 4 তারিখের দিকে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে 4 তারিখের দিকেও সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সিলেটে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। Thanks for watching.